এই ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল ভাই, কপাল খারাপ বুঝছেন। আচ্ছা, আমি এখানে যখন ক্লিক করছি তখন এখানে আমি 1:100 দেখতে পাচ্ছি না, এখানে বাই ডিফল্ট 1:100 আছে। এটাকে আমি কিভাবে তৈরি করবো 1:150? এখানে এসে এখানে আসবেন, এখানে আসার পর এখান থেকে আসবেন কাস্টমে। কাস্টমে আসার পর এখানে আপনারা অনেকগুলো বাই ডিফল্ট যেগুলো আছে এগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের যেটা দরকার ওটা নাই। সেটার জন্য আপনি এখানে অ্যাডে আসেন। অ্যাডে আসার পর এখানে আপনি কত চান, তা আমি চাইতেছি 1:150, এখানে 150 দেন। 150 দেওয়ার পর এখান থেকে আপনি কত এটা লিখে দেন 150, ওকে দেন। ওকে দেওয়ার পর এখন কিন্তু আমার এটা হয়ে গেছে, জাস্ট এখানে ওকে দেন। ওকে দেওয়ার পর এখন কিন্তু আমার 1:50 স্কেল হয়ে গেছে। সেটা কীভাবে, এখানে আমি আসি, এখানে আসি ড্রপ ডাউন মেনুতে ক্লিক করার পর এই যে 1:150 দেখছেন,
হ্যাঁ।
এই যে এটা আমাকে হয়ে গেছে।
জি স্যার।
কিন্তু এখানে আরও কমাইতে হবে, কারণ আমি যদি এখানে দুই পাশে গ্রিড লাইন দিই তাহলে কিন্তু আমার আরও জায়গা লাগবে, কারণ আমাদের গ্রিড লাইনটা আলটিমেট একেবারে এখান থেকে আরও আসে। তা আমরা এটাকে 1:50 আমরা যখন রাখছি, আমরা 1:180 লাগবে, 75 রাইট।
জি স্যার। তাহলে 75।
তা 1:75 যদি আবার তৈরি করি, এখানে আসো, সরি এখানে আসো, এখানে এসে কোথায় যাবা, কাস্টম। কাস্টম থেকে অ্যাডে আসো, অ্যাডে এসে এখানে লাগবে 1:175, 175, 175, 175, ওকে দেন, ওকে দেন।
1:175।
ওকে দেওয়ার পর এখানে ওকে দেন। এখন কিন্তু আমার এটা 1:75 হচ্ছে। এখন এখান থেকে যদি এটা নেই তাইলে আমরা 1:100, এই এখন আমাদের কাজটা মোটামুটি। এখন আমরা গ্রিড লাইন দেবো, তারপর যদি রোটেট করা লাগে আমরা রোটেট করব। ক্লিয়ার? তা আমরা এইটাকে সিলেক্ট করছি, 1:175 সিলেক্ট, ওকে ডান।
জি স্যার।